শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাতাশ সেপ্টেম্বর দশ আশ্বিন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী উনত্রিশে সেপ্টেম্বর রবিবার চাকরি পরীক্ষার জন্য করিমগঞ্জ কেন্দ্রের আশপাশ এলাকার বাজার বন্ধের ঘোষণা। রবিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বাজার বন্ধের ঘোষণা। চাকরি পরীক্ষার জন্য আগামী রবিবার হাইলাকান্দি থেকে ট্রেন বাসের ব্যবস্থা, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অজান্তে ফাঁস হচ্ছিল আধার কার্ড, প্যান কার্ডের তথ্য, একাধিক ওয়েবসাইট বন্ধ করল কেন্দ্র। এক নারকীয় ঘটনা, স্কুলের উন্নতির আশায় বলি পড়ুয়াকে গ্রেফতার পাঁচজন। ডিসির সারপ্রাইজ ভিজিট, কার্যালয়ে না পেয়ে উত্তর করিমগঞ্জের বিডিওকে শোকজ। করিমগঞ্জে কর্মসংস্কৃতি ফেরাতে মাঠে প্রদীপ কুমার দ্বিবেদী। ক্ষতিকারক চীনা রসুনে ছেয়ে যাচ্ছে অসমের বাজার, বাড়ছে উদ্বেগ। পূজার আগের মেরামতির জন্য আগামীকাল শিলচরের বিভিন্ন স্থানে ব্যাহত হবে বিদ্যুৎ পরিষেবা। ঐতিহ্যবাহী খাজা মঈনুদ্দিন চিশতির আজমির দরগাকে শিব মন্দির ঘোষণার দাবিতে মামলা হিন্দু সংগঠনের, প্রতিবাদ মুসলিমদের। আগামীকাল হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এবং শেষ খবরটি, শিলচরে পুর নির্বাচন নিয়ে সরকার টালাবাহানা করছে, দীর্ঘ বছর ধরে প্রতারণা অবিচার করছে, বলল নাগরিক সমন্বয় মঞ্চ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামী উনত্রিশে সেপ্টেম্বর রবিবার করিমগঞ্জ শহরে অনুষ্ঠিত অসম প্রত্যক্ষ চাকরি পরীক্ষা বা এডিআরই সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং পরীক্ষা কেন্দ্রে প্রার্থীদের নির্বিঘ্নে আসা যাওয়া সুনিশ্চিত করতে করিমগঞ্জ শহরে পরীক্ষা কেন্দ্রের পার্শ্ববর্তী জনবহুল বাজারগুলি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। করিমগঞ্জের চক্র আধিকারিক বাজার কমিটিকে লেখা এক পত্র যুগে রবিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত করিমগঞ্জ শহরের সন্তর বাজার সংলগ্ন জাতীয় সড়কের পাশের পুলের উপরের বাজার, স্টেশন রোড ও করিমগঞ্জ কলেজের রাস্তার পাশের অস্থায়ী বাজার ও দোকান যা সুষ্ঠু যান চলাচলে বাধার সৃষ্টি করতে পারে, ওই বাজারগুলি নির্ধারিত সময়সীমায় ওই দিন বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন।
এদিকে রবিবার চাকরি পরীক্ষার জন্য হাইলাকান্দি থেকে ট্রেন বাস। রবিবার শিলচরে অনুষ্ঠেয় আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনে যোগ দিতে হাইলাকান্দি জেলার প্রার্থীদের জন্য ট্রেন এবং ট্রেভেলার বাসের ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের উদ্যোগে ট্রেনটি রবিবার ভোর পাঁচটায় হাইলাকান্দি রেল স্টেশন থেকে শিলচরের উদ্দেশ্যে যাত্রা করবে। পাশাপাশি রবিবার হাইলাকান্দি জেলার চারটি বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট অন্তর অন্তর বাস শিলচরের উদ্দেশ্যে যাত্রা করবে। হাইলাকান্দি শহরের কলেজ রোড বাস স্ট্যান্ড থেকে ভোর পাঁচটা থেকে দশ পনেরো মিনিট অন্তর অন্তর পঁয়ত্রিশটি ট্রেভেলার বাস কাটাখাল হয়ে চালানো হবে। অজান্তেই ফাঁস হচ্ছিল আধার কার্ড, প্যান কার্ডের তথ্য। একাধিক ওয়েবসাইট বন্ধ করল কেন্দ্র। দিন দিন বেড়েই চলছে অনলাইন জালিয়াতি। প্রতারক বা জালিয়াতদের খপ্পরে পড়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। সুরক্ষিত নয় আপনার আধার, প্যান কার্ডও। আর্থিক প্রতারণার পাশাপাশি ব্যক্তিগত তথ্য হাতিয়ে অপরাধীরা বড় ধরনের অপরাধও করতে পারে। এতদিন ধরে বেশ কিছু ওয়েবসাইট বিনা অনুমতিতে এই আধার কার্ড, প্যান কার্ডের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করছিল। ফলে অজান্তে ফাঁস হচ্ছিল সকলের গুরুত্বপূর্ণ তথ্য। তাই নাগরিকদের সুরক্ষার কথা চিন্তা করে কড়া পদক্ষেপ করেছে কেন্দ্র। বন্ধ করে দেওয়া হয়েছে বেশ কিছু ওয়েবসাইট। স্কুলের উন্নতির আশায় বলি পড়ুয়াকে গ্রেফতার পাঁচজন। আবার নারকীয় ঘটনা যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশে। স্রেফ কুসংস্কারের বশে খুন দ্বিতীয় শ্রেণীর পড়ুয়া। পুলিশের ধারণা স্কুলের উন্নতির আশায় বলি দেওয়া হয়েছে ওই নাবালককে। মূলত মূল অভিযুক্ত বেসরকারি স্কুলেরই ডিরেক্টর, তার বাবা এবং তিন শিক্ষক, পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাটি উত্তরপ্রদেশের হাতরাসের। পুলিশের বক্তব্য অনুযায়ী হাতরাসের রাসগাঁও এলাকায় ডিএল পাবলিক স্কুলের ডিরেক্টর, তার বাবা এবং তিন শিক্ষক ওই স্কুলের উন্নতিকল্পে নাকি এই নরবলির পরিকল্পনা করেন। আসলে ওই বেসরকারি স্কুলটি বেশ কিছুদিন ধরে লোকসানে চলছিল। স্কুলের ডিরেক্টরের বাবা কালো জাদুর চর্চা করে, সেই মূলত নরবলির পরিকল্পনা করে। তার বিশ্বাস ছিল একটি শিশুকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করলে স্কুলের নাম যশ দুই ফিরবে। পুলিশ জানিয়েছে, সেপ্টেম্বর মাসে একাধিকবার স্কুলের হোস্টেল থেকে শিশুকে তুলে এনে বলি দেওয়ার চেষ্টা হয়। প্রথমবার বলি দেওয়ার চেষ্টা হয় ছয় সেপ্টেম্বর, কিন্তু সেবার যে শিশুটিকে খুনের পরিকল্পনা করা হয়েছিল সে সতর্ক হয়ে হোস্টেল রুমের অ্যালার্ম বাজিয়ে দেয়। পরিকল্পনা ব্যর্থ হয়। বাইশ সেপ্টেম্বর আবার চেষ্টা করা হয় খুনের। পরদিন সকালে নিজের বিছানায় নিথর দেহ পাওয়া যায় শিশুটির। মৃত শিশুর বাবা জানিয়েছেন, তাকে হোস্টেল থেকে ফোন করে বলা হয় তাদের সন্তান গুরুতর অসুস্থ, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সঙ্গে সঙ্গে স্কুলে চলে যান শিশুটির বাবা। জানা যায় শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। শেষে হাসপাতালে ছুটে গিয়ে শিশুটির বাবা দেখেন অভিযুক্তদের গাড়িতে তাদের সন্তানের দেহ পড়ে আছে। আজমির দরগাকে শিব মন্দির ঘোষণার দাবিতে মামলা হিন্দু সংগঠনের, প্রতিবাদ মুসলিমদের। একটি হিন্দুত্ববাদী সংগঠন ঐতিহ্যবাহী খাজা মঈনুদ্দিন চিশতির আজমির শরীফ দরগাকে হিন্দু মন্দিরের অংশ বলে দাবি করেছে। তারপরেই সংগঠনের তরফে আদালতে একটি মামলা দায়ের করা হয়েছে। যদিও বুধবার এই মামলার শুনানি হয়নি, তবে হিন্দু সংগঠনের পক্ষ থেকে এমন দাবি ওঠার পরে দেশ জুড়ে সরব হয়েছে মুসলিম সংগঠনগুলি। তাদের অভিযোগ, ইচ্ছাকৃতভাবে মুসলিম সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করা হচ্ছে এবং সম্প্রদায়ের মধ্যে বিভাজন তৈরির চেষ্টা করা হচ্ছে। ক্ষতিকারক চীনা রসুনে ছেয়ে যাচ্ছে অসমের বাজার, বাড়ছে উদ্বেগ। বাজারে ভারতীয় রসুনের দাম বেড়েছে। এই সুযোগে কিছু অসাধু ব্যবসায়ীর হাত ধরে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক চীনা রসুন ভরে যাচ্ছে অসমের বাজারে। এ নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। দামে খানিকটা সস্তা কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, যার জন্য চীনা রসুনকে দুই হাজার চৌদ্দ সালে ভারতে আমদানি নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু কিছু কালোবাজারিদের দৌলতে চীনা রসুন বর্তমানে অসমের বাজার ছেয়ে যাচ্ছে। মূলত শিলং থেকে গাড়ি গাড়ি করে চীনা রসুন অসমে ঢুকছে বলে খবর। স্থানীয় বাজারে বর্তমানে প্রতি কিলো রসুনের দাম তিনশো থেকে চারশো টাকা। অসমের রসুন আসে রাজস্থান এবং মধ্যপ্রদেশের ইন্দোর থেকে। কিলো প্রতি প্রায় আড়াইশো তিনশো টাকা। সেটা প্রচুর খুচরো বাজারে চারশো টাকা পর্যন্ত দাম চড়েছে। সেখানে চীনা রসুন পাইকারি দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকায় কিলো পাওয়া যায়। বাজারেও অন্তত পঞ্চাশ টাকা সস্তা পাওয়া যায়। কর্মসংস্কৃতি ফেরাতে মাঠে নামলেন করিমগঞ্জের নবাগত জেলাশাসক প্রদীপ কুমার দ্বিবেদী। দায়িত্ব সহকারে কাজ করতে এবং কোনো কাজ যাতে পড়ে না থাকে এ নিয়ে কর্মচারীদের খেয়াল রাখতে নির্দেশ দিয়েছেন তিনি। অন্যদিকে উত্তর করিমগঞ্জ খণ্ড উন্নয়ন কার্যালয়ে গিয়ে বিডিও অঞ্জনা পালকে অনুপস্থিত পাওয়ায় জেলা শাসকের নির্দেশে জেলা পরিষদের সিইও লক্ষ্মীনন্দন শহরিয়া বিডিওকে শোকজ নোটিশ জারি করেছেন বলে জানা গেছে।
রাজ্যের পিএইচই দক্ষতা বিকাশ এবং পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আগামীকাল একদিনের সফরে হাইলাকান্দি আসছেন। তিনি আগামীকাল বিকেল সাড়ে তিনটায় হাইলাকান্দি পৌঁছে দলীয় এক সভায় মিলিত হবেন। এরপর বিকেল পাঁচটায় জেলা আয়ুক্তের সভাকক্ষে সরকারি বিভাগগুলির এক রিভিউ মিটিংয়ে অংশ নেবেন। এরপর তিনি শিলচর চলে যাবেন। এবার শেষ খবরটি, শিলচরের পুর নির্বাচন নিয়ে রাজ্য সরকার টালাবাহানা করছে এমন অভিযোগ এনে সবিস্তারে তুলে ধরল প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ। শুক্রবার সিটি বিওএ কমপ্লেক্সের সভাঘরে একটি সাংবাদিক সম্মেলনে মঞ্চের সভাপতি ধ্রুব কুমার সাহা বলেন, শিলচর শহরের নাগরিকদের অসম সরকার দীর্ঘ বছর ধরে প্রতারণা এবং অবিচার করছে। তিনি বলেন, শিলচর পুরসভার সরকারি আধিকারিক কর্তৃক বেআইনি এবং অন্যায়ভাবে দুইশো আটাত্তর ধরনের পুর কর, বিশেষ করে জল কর, জমি ক্রয় এবং ঘর তৈরির ক্ষেত্রে নির্ধারিত কর ইত্যাদি বৃদ্ধির প্রতিবাদে চৌদ্দ জুলাই শিলচরে গণ অভিবর্তনের মাধ্যমে প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ শিলচর পুর আধিকারিক, Silchar commissioner, urban development minister সহ আসামের মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানানো হয় যে পুর নির্বাচন না হওয়া পর্যন্ত কোনো ধরনের কর বৃদ্ধি করা চলবে না। দাবিতে উনত্রিশ জুলাই পুরসভার সামনে গণধর্না, শহরের প্রতিটি ওয়ার্ডে ধর্না, সেই সঙ্গে বিক্ষোভ এবং গত নয় সেপ্টেম্বর গণমিছিল আয়োজন করে একই দাবি বারবার তুলে ধরা হয়। তিনি বলেন, আন্দোলন চলাকালীন সময়ে শিলচরে মুখ্যমন্ত্রী এলেও পুর কর সংক্রান্ত বিষয়ে কোনো কথা বলেননি। শুধু পুর নির্বাচন সম্পর্কে বলেছিলেন যে পুর কর্পোরেশন নিয়ে হাইকোর্টে মামলা চলছে, তাই পুর নির্বাচন করানো সম্ভব হয়নি। শিলচরের নাগরিক এ নিয়ে হাইকোর্টে পিআইএল করলে পৌর নির্বাচন করা হবে। এদিকে মঞ্চর পক্ষ থেকে এও বলা হয়, হাইকোর্টে রিট করার জন্য নির্বাচন করানো যায়নি বলে যে আষাঢ়ে গল্প তৈরি করে ছড়ানো হচ্ছে তা কোনোভাবে সত্য নয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।